আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। তো বিকেল টাইমে সবাই মিলে একটু ঘোরাঘুরি করে আসলাম। এটা হচ্ছে S P park, Tangail S P park. তো এখানে প্রায় সময়ই আমরা যাই একটু বিনোদনের জন্য। বাচ্চাদের অনেক বেড়াতে ইচ্ছে করে, তো বাচ্চাদের নিয়ে অবশ্যই সকলেই ঘুরতে যাবেন। আমরাও মাঝে মাঝে বের হই। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এদিকে দেখতে পাচ্ছেন আমার মামনিটা কত খুশি, অনেক খুশি হয়েছে। তো অনেক পরিবারই বিকেল টাইমে এখানে ঘুরতে চলে আসে। জায়গাটা বেশ মনোরঞ্জন, খুবই ভালো লাগে। তো যাই হোক, বাচ্চারা এখানে এসে খুবই খুশি হয়, ওদের মন মানসিকতা অনেক ভালো হয়ে যায়। এখানে অনেক সময় ধরেই ছিলাম, তো এবার আমরা অন্যদিকে চলে যাব। তো এইদিকে আমার ছেলে মেয়ে খুব সুন্দর করে হাঁটাহাঁটি করছে। এখানে আমরা টিকিট কেটে আরও ছেলে মেয়েকে বিনোদনের জন্য নিয়ে আসছি। তো যাই হোক, মোটামুটি খুব ভালোভাবেই আমরা ঘোরাঘুরি করেছি। তো দেখতে পাচ্ছেন আমার ছোট মামুনিটা ঘুম পেয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও ওর খেলাধুলো শেষ হচ্ছিল না। এবার এখান থেকে আমরা সোজা চলে যাব দোলনার কাছে। তো এইখানে কিছু সময় দোল খাইয়ে এদিকে আবার একটি ছোট গাড়িতে চড়িয়ে দিলাম। খুব মজা করছিল। তো ও তো নামতেই চাইছিল না আমার ছোট্ট মামুনিটা। এদিকে তার চোখে কিন্তু অনেক ঘুম চলে আসছে, কিন্তু আমার মামুনিটা এরকমভাবে খেলা করতে পেরে এতটাই খুশি যে ঘুমের কথা ভুলে গেছে। তো যাই হোক, এবার কিছু আমরা খাওয়া দাওয়া করে নেব। পাশে আছে ফাস্টফুড, ওখানে আমরা বসে গেছি। যে যা যা খাবে সেটা অর্ডার করে দিয়েছি। আর আমার মামুনিটা খুব সুন্দর করে কফি খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, একটু আমরা এখান থেকে বের হয়ে শহরে একটু খাওয়া দাওয়া করে ঘোরাঘুরি করে চলে যাব। আর মামুনিটা খুবই দুষ্টু এবং খুবই মিষ্টি আমার মামুনিটা। সকলেই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।